আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে, যারা যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিষয় বোর্ডে লিখেছি। একটা হচ্ছে শ্রেণীবিন্যাসে বিজ্ঞানী Carolus Linnaeus কি অবদান রেখেছিল এবং শ্রেণীবিন্যাস যে আমরা করলাম এতদিন ধরে তার উদ্দেশ্যটা। তোমরা সবাই জানো, আমি বলেছিলাম বিজ্ঞানী Carolus Linnaeus জীব জগৎকে দুই ভাগে ভাগ করেছে, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ। তারপরে হুইটেকার এসে হচ্ছে পাঁচ ভাগে ভাগ করেছিল, Monera, Protista, Fungi, Plantae, Animalia. Margulis সেই পাঁচ ভাগকে আরো সুন্দরভাবে সাজিয়েছিল। তারপরে টমাস কেভালিয়ার স্মিথ এসেছিল। এই যে শ্রেণীবিন্যাস, সব শ্রেণীবিন্যাসের পথিকৃৎ বা সব শ্রেণীবিন্যাসের অগ্রযাত্রা শুরু হয়েছিল বিজ্ঞানী Carolus Linnaeus. বিজ্ঞানী Carolus Linnaeus শ্রেণীবিন্যাস শুরু করে দিয়েছিল, এজন্য বিজ্ঞানী Carolus Linnaeus অবদান অনেক বেশি। বিজ্ঞানী Carolus Linnaeus অবদান অবশ্যই বলতে হবে। বিজ্ঞানী Carolus Linnaeus যে অবদানগুলো সেগুলো নৈবিত্তিকের জন্য ইম্পর্টেন্ট, সৃজনশীল এগুলো আসবে না। নৈবিত্তিকের জন্য আমি যে অংশটা লিখেছি সেটা একটু বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছে সুইডেনের প্রকৃতি বিজ্ঞানী Carolus Linnaeus. শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছে সুইডেনের প্রকৃতি বিজ্ঞানী Carolus Linnaeus. এগুলো সব গুরুত্বপূর্ণ নৈবিত্তিক। তাহলে বিজ্ঞানী Carolus Linnaeus শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছে কোন বিজ্ঞানী? বিজ্ঞানী Carolus Linnaeus. Carolus Linnaeus কোন দেশের বিজ্ঞানী? সুইডেনের বিজ্ঞানী। Carolus Linnaeus কি বিজ্ঞানী ছিলেন? প্রকৃতি বিজ্ঞানী। বিজ্ঞানী Carolus Linnaeus জীবন লাইফ চলেছে 1707 সাল থেকে 1778 সাল পর্যন্ত। তাহলে বিজ্ঞানী Carolus Linnaeus জন্ম হচ্ছে 1707 সালে এবং মৃত্যু হচ্ছে 1778 সালে। তাহলে শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডেনের প্রকৃতি বিজ্ঞানী Carolus Linnaeus. Carolus Linnaeus জন্মগ্রহণ করেন 1707 সালে এবং মৃত্যুবরণ করেন 1778 সালে। বিজ্ঞানী Carolus Linnaeus 1735 সালে ডিগ্রি লাভ করেন, 1735 সালে পড়াশোনা করেন আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে বিজ্ঞানী Carolus Linnaeus পড়াশোনা করেছিলেন আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞানী Carolus Linnaeus পড়াশোনা করেছিল কোন বিশ্ববিদ্যালয় থেকে? আমরা যদি কোশ্চেন করি এমসিকিউ তে, সেটার অ্যান্সার আসবে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞানী Carolus Linnaeus কিসের উপর পড়াশোনা করে ডিগ্রি লাভ করেছিল? চিকিৎসা শাস্ত্রের বা চিকিৎসা বিজ্ঞানের উপর ডিগ্রি লাভ করেছিলেন বিজ্ঞানী Carolus Linnaeus. বিজ্ঞানী Carolus Linnaeus 1735 সালে চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি লাভ করেন আপসালা বিশ্ববিদ্যালয় থেকে এবং বিজ্ঞানী Carolus Linnaeus আপসালা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আপসালা বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমি বিষয়ের অধ্যাপক নিযুক্ত হন। অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছে। অ্যানাটমি শব্দটার মানে কি তোমরা যদি জানতে চাও তাহলে আমার বলতে হবে, অ্যানাটমি হচ্ছে মেডিকেলের এমন একটা সাবজেক্ট যেখানে দেহের সকল অঙ্গাণু নিয়ে যেখানে পড়াশোনা করানো হয়। তাহলে অ্যানাটমি হচ্ছে দেহের সকল অঙ্গাণু নিয়ে যেখানে আলোচনা করা হয়, হিউম্যান বডি নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাই হচ্ছে অ্যানাটমি। বিজ্ঞানী Carolus আপসালা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করলো এবং সেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হলো। ঘটনাটা এমন যেন তুমি মণিপুর স্কুল থেকে পড়াশোনা করে মণিপুর স্কুলের একজন টিচার হলো। এমন অনেককেই দেখা যায় উদাহরণ হিসেবে যে মণিপুর স্কুল থেকে পড়াশোনা করে উনারা মণিপুর স্কুলেরই টিচার হয়েছে। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের ঘটনাটা এমনই হয়ে গেল যে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে শেষ পর্যন্ত দেখা গিয়েছে আপসালা বিশ্ববিদ্যালয়েরই অধ্যাপক নিযুক্ত হয়েছে। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কোন বিষয়ের উপর ডিগ্রি লাভ করেছিল? চিকিৎসা শাস্ত্রের বা চিকিৎসা বিজ্ঞানের উপর। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি লাভ করেছিল? আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কত সালে ডিগ্রি লাভ করেছিল? 1735 সালে। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন? আপসালা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস কোন বিষয়ের অধ্যাপক হন? অ্যানাটমি বা হিউম্যান বডি সম্পর্কিত আলোচনা এই বিষয়ের অধ্যাপক হন। এবার বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস ছিল একজন প্রকৃতি বিজ্ঞানী। প্রকৃতি নিয়ে গবেষণা করতে ওনার ভালো লাগে। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের আগ্রহ ছিল কি বিষয়ে? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের আগ্রহ ছিল বিভিন্ন ধরনের উদ্ভিদ কালেকশন, বিভিন্ন ধরনের উদ্ভিদ কালেকশন করতে ওনার পছন্দ হতো, বিশেষ করে ফুল সংগ্রহ করতে। কোন গাছ কেমন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস খুঁজে বের করত যে এই গাছটা এমন, ওই গাছটা এমন কেন, এই গাছের ফুলটা এমন, ওই গাছের ফুলটা এমন কেন। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বিভিন্ন উদ্ভিদ কালেকশন করত, বনে জঙ্গলে ঘুরে ঘুরে বিভিন্ন গাছের ফুল কালেকশন করত এবং এগুলোর মধ্যে কি কি মিল আছে, কি কি পার্থক্য আছে সেগুলো খুঁজে বের করত। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের আগ্রহ ছিল বিভিন্ন ধরনের উদ্ভিদ কালেকশন করত অথবা বিভিন্ন ধরনের উদ্ভিদের ফুল কালেকশন করত এবং বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এভাবেই জীবের শ্রেণীবিন্যাস করত। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের আগ্রহ ছিল দুটি বিষয়ে, উদ্ভিদ বিশেষ করে ফুল কালেকশন করা আর হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস করা। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস বনে জঙ্গলে ঘুরে ঘুরে এই ফুল কালেকশন করত, উদ্ভিদ কালেকশন করত, জীবের শ্রেণীবিন্যাস করার জন্য কাজ করত। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস অবদান রেখেছিল কয়টা বিষয়ে? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাস প্রদান করেছিল। জীবের যে শ্রেণীবিন্যাস ক্যারোলাস লিনিয়াস রাস্তা দেখিয়ে দিল, তার পথে হুইটেকার, তার পথে মার্গুলিস এবং তার পথে বর্তমান টমাস কেভেলিয়ার স্মিথ হাঁটছেন। এই রাস্তা আমাদেরকে দেখিয়েছিল বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাস করেছিল এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেছিল। তোমরা শুনেছ মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়াম, মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স। এই ধরনের নামকরণের ভিত্তি প্রবর্তন করেছিল আমাদের বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এই পৃথিবীর অসংখ্য জীব পর্যবেক্ষণ করে, এই পৃথিবীর অসংখ্য জীবের নমুনা পর্যবেক্ষণ করে জীবদেরকে দুই ভাগে ভাগ করেছিল। আমি তোমাদের বলেছিলাম বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস জীবদেরকে দুই ভাগে ভাগ করেছিল।
একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ। এজন্য বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের শ্রেণীবিন্যাসকে বলা হয় টু কিংডম ক্লাসিফিকেশন। তাহলে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের অবদান থেকে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের যে অবদান ছিল শ্রেণীবিন্যাসে, সেগুলো নৈবিত্তিকের জন্য ইম্পর্টেন্ট। নৈবিত্তিকগুলো আমি আরেকবার রিভাইজ করিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথম নৈবিত্তিক আমি তোমাকে বলতে পারি, ক্যারোলাস লিনিয়াসের অবদানগুলোর থেকে যে নৈবিত্তিকগুলো আসে সেগুলো আমি একবার বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন কোন বিজ্ঞানী? Carolus Linnaeus. Carolus লিনিয়াসের জন্ম কত সালে? 1707 সালে। ক্যারোলাস লিনিয়াসের মৃত্যু কত সালে? 1778 সালে। Carolus Linnaeus কোন দেশের বিজ্ঞানী ছিলেন? সুইডেনের বিজ্ঞানী। বিজ্ঞানী Carolus Linnaeus কি বিজ্ঞানী ছিলেন? প্রকৃতি বিজ্ঞানী। বিজ্ঞানী Carolus Linnaeus কোন বিষয়ের উপর ডিগ্রি লাভ করেন? চিকিৎসা বিজ্ঞানের উপর। বিজ্ঞানী Carolus Linnaeus কত সালে চিকিৎসা বিজ্ঞানের উপর ডিগ্রি লাভ করেন? 1735 সালে। বিজ্ঞানী Carolus Linnaeus কোন বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেন? আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞানী Carolus Linnaeus কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্ত হন? আপসালা বিশ্ববিদ্যালয়ের। বিজ্ঞানী Carolus Linnaeus আপসালা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের অধ্যাপক ছিল? অ্যানাটমির অধ্যাপক ছিল। বিজ্ঞানী Carolus Linnaeus আগ্রহ ছিল কি কি বিষয়ে? উদ্ভিদ কালেকশন, ফুল কালেকশন, জীবের শ্রেণীবিন্যাস করা। বিজ্ঞানী Carolus Linnaeus অবদান ছিল কয়টা বিষয়ে? পূর্ণ শ্রেণীবিন্যাস করা আর নামকরণের ভিত্তি প্রবর্তন করা Carolus Linnaeus অবদান ছিল। এই পৃথিবীর অসংখ্য জীব পর্যবেক্ষণ করে বিজ্ঞানী Carolus Linnaeus জীবদেরকে দুই ভাগে ভাগ করেন, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ। এত কষ্ট করে আমরা শ্রেণীবিন্যাস শিখছি, আমাদের শ্রেণীবিন্যাসের দরকারটা কি? তোমাদেরকে আমি বলেছিলাম যে জীব জগৎকে পাঁচটা রাজ্যে ভাগ করা হয়: Monera, Protista, Fungi, Plantae, Animalia. Bacteria রাজ্য মনেরা, শৈবালের রাজ্য প্রোটিস্টা, ছত্রাকের রাজ্য ফানজাই এবং হচ্ছে উদ্ভিদের রাজ্য প্ল্যান্টি, প্রাণীদের রাজ্য অ্যানিমেলিয়া। এই যে এত কিছু তোমরা পড়াশোনা করলা, এই শিখে লাভ কি আমাদের? হ্যাঁ, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি, শ্রেণীবিন্যাসের গুরুত্ব কি, সেগুলা গ ঘতে পরীক্ষায় আসে। গ ঘর জন্য এই পাঁচটা পয়েন্ট অ্যাপ্রোপ্রিয়েট না, আমাদের বইতে পাঁচটা পয়েন্ট আছে, বাকি পয়েন্টগুলো আমি আস্তে আস্তে তোমাদের বলে দিব। শ্রেণীবিন্যাসের পাঁচটা উদ্দেশ্য পুরো মুখস্থ করতে হবে, যেটা বইতে লেখা আছে। কি শিখলা তোমরা এতদিন ধরে? শ্রেণীবিন্যাস শিখেছো, পৃথিবীর সকল জীব সম্পর্কে তোমরা ধারণা পেয়ে গিয়েছো খুব সংক্ষেপে। এত সংক্ষিপ্ত সময়ে শ্রেণীবিন্যাসের জীবের সব দল উপদল সম্পর্কে ধারণা পেয়ে যাওয়া আমাদের জন্য একটা অবসরণীয়। এই এত ক্ষুদ্র সময়ে পৃথিবীর লক্ষ কোটি জীব সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছি, এই অবদান রেখেছিল বিজ্ঞানীরা। সেই বিজ্ঞানীদের এই অবদানের দরকার কি ছিল? দরকার কি শ্রেণীবিন্যাস সম্পর্কে জানা? হ্যাঁ, তুমি শ্রেণীবিন্যাস সম্পর্কে জানলে বিভিন্ন জীবের দল উপদল সম্পর্কে জ্ঞান লাভ করতে পেরেছো। যেমন ব্যাকটেরিয়াদের দল মনেরা, তুমি এটা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছো। শৈবালের দল প্রোটিস্টা, তুমি এটা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছো। ছত্রাকের দল হচ্ছে ফানজাই, এটা সম্পর্কে তুমি অভিজ্ঞতা লাভ করেছো।
উদ্ভিদের দল হচ্ছে প্ল্যান্টি, অভিজ্ঞতা অর্জন করেছো। প্রাণীদের দল অ্যানিমেলিয়া, অভিজ্ঞতা অর্জন করেছো। এভাবে বিভিন্ন দল উপদল সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি আমরা শ্রেণীবিন্যাসের মাধ্যমে। জীবজগতের ভিন্নতার প্রতি আলোকপাত করে আহরিত জ্ঞানকে সংরক্ষণ করা। তুমি যেই জ্ঞানটাই আজকে লাভ করো সেই জ্ঞানটাকে সংরক্ষণ করতে হবে, কারণ এই জ্ঞানটাকে সংরক্ষণ না করলে পরবর্তীতে তুমি ভুলে যেতে পারো। আজকে তুমি প্রথম অধ্যায় পড়ছো, তুমি যখন আজকে থেকে প্রথম অধ্যায় থেকে শুরু করে 14 নম্বর অধ্যায় শেষ করবা, 14 নম্বর অধ্যায় শেষ করার পরে দেখবা প্রথম অধ্যায় পুরাটা ভুলে গেছো। আজকে তোমাদের কারো কারো কাছে হয়তো প্রথম অধ্যায়টা অনেক সহজ লাগছে, কিন্তু 14 নম্বর অধ্যায় বায়োলজি বইয়ের 14 নম্বর অধ্যায় শেষ করার পরে অনেকেই আমাকে বলে, স্যার প্রথম অধ্যায়ে যারা হচ্ছে মণিপুর স্কুলে পরীক্ষা দিয়ে প্রথম অধ্যায় থেকে অনেক ভালো মার্কস পেয়ে 25-এ 25 পেয়েছিল, তারা অনেকে 14 অধ্যায় শেষ করার পরে আমাকে বলে, স্যার প্রথম অধ্যায় পুরোটা ভুলে গিয়েছে। এর মানে তুমি আজকে যা পড়াশোনা করছো সবগুলো তোমার সংরক্ষণ করতে হবে, নোট করে রাখতে হবে। বিজ্ঞানীরা তাই বলে, জীবজগতের ভিন্নতার প্রতি আলোকপাত করে তুমি যেই জ্ঞানগুলো অর্জন করলে আজকে সেটা সঠিকভাবে সংরক্ষণ করো, না হলে পরে ভুলে যাবা। যেমন তোমরা অনেকেই 5টা রাজ্যের মধ্যে তুলনা করেছো, Monera, Protista, Fungi, Plantae, Animalia, এক পৃষ্ঠায় লিখে 5টার মধ্যে তুলনা করেছো। যারা তুলনা করেছো তারা কি বলছো যে জীবজগতের ভিন্নতার প্রতি আলোকপাত করে আমার আহরিত জ্ঞানটাকে আমি খাতার মধ্যে লিখে সংরক্ষণ করলাম। যারা খাতায় 5টা রাজ্যের মধ্যে তুলনা করেছো, 5টা রাজ্যের মধ্যে যারা তুলনা করেছো, Monera, Protista, Fungi, Plantae, Animalia, 5টা রাজ্যের ভিন্নতার প্রতি আলোকপাত করে তুমি তুলনা করেছো এবং তোমার এই তুলনার ছকটাকে তুমি সংরক্ষণ করছো তোমার খাতার মধ্যে। কারণ যখন পুরো বায়োলজি বই শেষ হতে চলবে তখন তো তুমি প্রথম দিকের এই পড়াশোনাগুলো ভুলে যাবা। তুমি যাতে ভুলে না যাও, তোমার যাতে এই বিষয়গুলো ভালোভাবে মনে থাকে, এজন্য তোমার সংরক্ষণ করতে হবে। পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। এত যে জীব সম্পর্কে তুমি ধারণা লাভ করলা, এটা যদি বিস্তারিতভাবে ব্যাখ্যা দেয়া হয় তাহলে এটা কেউ পছন্দ করবে না। আমি তোমাকে প্রথম ক্লাসে বলেছিলাম এই পৃথিবীতে উদ্ভিদ আছে প্রায় 4 লক্ষ, প্রাণী আছে প্রায় 13 লক্ষ। এই 17 লক্ষ জীব সম্পর্কে ধারণা পেতে হলে তোমাকে প্রত্যেক ক্লাসে যদি আমি একটা করে জীবের ব্যাখ্যা দেই তাহলে 17 লক্ষ জীব সম্পর্কে জানতে তোমার 17 লক্ষ ক্লাস লাগে। 17 লক্ষ ক্লাস যদি আমি তোমাকে নিতে চাই, তুমি বলবা বায়োলজি আর পড়া লাগবে না। তাহলে এই 17 লক্ষ জীবকে সংক্ষিপ্তভাবে আমি উপস্থাপন করেছি মাত্র কয়েকটা ক্লাসে, এবং তোমার কাছে 5টা রাজ্যের যে চার্টটা তুমি করেছো সেই চার্টের মাধ্যমে সংক্ষিপ্তভাবে তুমি উপস্থাপন করছো জীবজগৎকে। আমি তোমাকে যদি বলি, বাবা আমাকে জীবজগৎ সম্পর্কে একটা ধারণা দাও, তুমি বলবা যে স্যার দেখেন আমার এই খাতাটা দেখেন, খাতার মধ্যে Monera, Protista, Fungi, Plantae, Animalia, 5টা রাজ্যের এই একটা পৃষ্ঠা আপনি রিডিং দেন, আপনি পুরো জীবজগৎ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। মনেরার বৈশিষ্ট্যগুলো পড়লে আপনি ধারণা পেয়ে যাবেন যে ব্যাকটেরিয়া সম্পর্কে, প্রোটিস্টা পড়লে আপনি ধারণা পেয়ে যাবেন শৈবাল সম্পর্কে, আপনি ফানজাই পড়লে ছত্রাক সম্পর্কে ধারণা পাবেন, প্ল্যান্টি পড়লে উদ্ভিদ, অ্যানিমেলিয়া পড়লে প্রাণী সম্পর্কে ধারণা পাবেন। তাহলে তুমি যে জ্ঞানটা অর্জন করেছো সংক্ষিপ্তভাবে সেটাকে উপস্থাপন করো। ধরো বাংলাদেশের একটা ক্রিকেট ম্যাচ হলো, বাংলাদেশের ক্রিকেট ম্যাচে টেস্ট খেলা হলো, 5 দিনের টেস্ট খেলা। প্রথম দিনের টেস্ট খেলায় হচ্ছে কিছু ঘটনা ঘটেছে। দ্বিতীয় দিন টেস্ট খেলায় বাংলাদেশ প্রথমে ব্যাটিং নামলো, তারপরে হচ্ছে ইন্ডিয়া ব্যাটিং এ নামলো, তারপরে আবার বাংলাদেশ ব্যাটিং এ নামলো, তারপরে ইন্ডিয়া ব্যাটিং এ নামলো। আলটিমেটলি কি হয়েছিল? তুমি তোমার বন্ধু আরেকজন বলছে যে আমি তো খেলাটা দেখি নাই, খেলার রেজাল্টটা কি বলো? তখন তুমি শুরু করেছো যে শোনো, প্রথম দিন টেস্ট খেলায় বাংলাদেশে নেমেছিল, প্রথমে হচ্ছে তামিম ইকবাল নামলো, ও তো হচ্ছে 5 বল খেলার পর আউট হয়ে গেল। তারপরে হচ্ছে আরেকজন নামলো, তারপরে মুশফিক নামলো, ও তো হচ্ছে প্রায় 200 করেছে। এইভাবে তুমি ব্যাখ্যা দিচ্ছ, তোমার বন্ধু তো রেগে বিরক্ত হয়ে যাবে। বন্ধু বলবে আমি জিজ্ঞেস করি যে রেজাল্ট কি, কে জিতেছে সেটা বলো। তুমি গল্প শুরু করেছো প্রথম দিন থেকে, তারপর তুমি বলবে আরে শুনো না, প্রথম দিনে হচ্ছে বাংলাদেশ এই করলো, তারপরে দ্বিতীয় দিনে হচ্ছে বাংলাদেশের অল আউট হয়ে গেল, বিকেলে ইন্ডিয়া নামলো, ইন্ডিয়া নেমেই হচ্ছে 4টা আউট হয়ে গেল, তারপরে হচ্ছে এরকম গল্প। তোমার এই গল্প শুনে তোমার ফ্রেন্ড তোমাকে রেখে চলে যাবে। তাহলে তোমার যে পূর্ণাঙ্গ জ্ঞান, খেলা দেখেছো 5 দিন টেস্ট খেলা, পূর্ণাঙ্গ তোমার মেধাটাকে এভাবে তোমার ফ্রেন্ডের কাছে দিতে চাইলে ফ্রেন্ড নিবে না। ফ্রেন্ডকে কি বলতে হবে? সংক্ষিপ্ত ভাবে উপস্থাপন করতে হবে। ফ্রেন্ডকে বলতে হবে হ্যাঁ বাংলাদেশ হচ্ছে এই টেস্টে জিতেছে, যেখানে হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে এত রান করতে পেরেছে, বাংলাদেশ হচ্ছে এত রান করেছে। তাহলে এভাবে তোমার জ্ঞানটাকে যদি সংক্ষিপ্ত ভাবে কারো কাছে উপস্থাপন করো সে নিবে। আমরাও এই জীবজগতের শ্রেণীবিন্যাসকে সংক্ষিপ্তভাবে তোমার সামনে উপস্থাপন করছি যাতে তুমি নিতে পারো সুন্দরভাবে। এবার প্রত্যেকটা জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করতে হবে। যেমন মানুষকে শনাক্ত করে মানুষের নাম দেওয়া হয়েছে হোমো স্যাপিয়েন্স। তোমরা জানো মানুষের নাম হোমো স্যাপিয়েন্স। এরকম ভাবে প্রত্যেকটা জীব শনাক্ত করে তার নাম দিতে হবে। একটা নতুন গাছ পেয়েছো তার নাম দিতে হবে, একটা নতুন কীট পতঙ্গ পেয়েছো তার নাম দিতে হবে। প্রত্যেকটা জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি কেন এত কষ্ট করছি? সর্বোপরি বিজ্ঞানী Carolus Linnaeus বনে জঙ্গলে কেন ঘুরে বেরিয়েছে? বিজ্ঞানী Carolus Linnaeus কেন এত কষ্ট করে এতগুলো উদ্ভিদ সংগ্রহ করেছে? কারণ কোনটা জীবজগৎ মানব কল্যাণে উপকারী সেগুলো সংরক্ষণ করতে হবে। যেমন তুমি ছত্রাক সম্পর্কে পড়াশোনা করে জানলা যে মাশরুম মানুষের দেহের রোগ প্রতিরোধ করে, মাশরুম দেহে অ্যান্টিবডি তৈরি করে, মাশরুম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, মাশরুম ডায়াবেটিসের ঝুঁকি কমায়, মাশরুম শরীরের অতিরিক্ত চর্বি কমায়। এগুলো তুমি যদি আজকে না জানতা তাহলে কেন তুমি মাশরুম খেতা বলো? তুমি পড়াশোনা করে যখন জানবা একটা জীব তোমার জন্য উপকারী, তখন তুমি সেটাকে শনাক্ত করে সংরক্ষণ করবা। তাহলে আমরা পড়াশোনা করছি জীব জগৎ মানব কল্যাণে যেগুলো উপকারী সেগুলোকে আমরা সংরক্ষণ করব বলে। আমি আজকে আলোচনা করলাম Carolus Linnaeus অবদান এমসিকিউর জন্য, আর শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য এটা হচ্ছে সৃজনশীলের জন্য। তোমরা যারা লাইভে আছো কমেন্টস করে জানাও এখান থেকে তোমাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা। না থাকলে আমি নেক্সট টপিকসে দ্রুত চলে যেতে চাই। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি ছিল? বিভিন্ন দল উপদল সম্পর্কে জ্ঞান লাভ করেছি আমরা, ব্যাকটেরিয়ার দল, ছত্রাকের দল, উদ্ভিদের দল জ্ঞান লাভ করেছি। জীবজগতের ভিন্নতার প্রতি আলোকপাত করে একটা ছক করেছি, সেই ছকটাকে সংরক্ষণ করেছি আমরা। পূর্ণাঙ্গ আমাদের এত আলোচনাকে সংক্ষিপ্তভাবে আমরা পড়াশোনা করছি। প্রতিটি জীবকে শনাক্ত করেছি, তার নাম দিয়েছি। জীবজগৎ আর মানব কল্যাণে যারা উপকারী তাদেরকে আমরা শনাক্ত করে সংরক্ষণ করছি।
এখানে মাসফিয়া করে মোহনী কোশ্চেন করেছে যে অ্যাগারিকাস কি বা অ্যাগারিকাসের যে মাশরুমের নাম অ্যাগারিকাস লিখেছে সেটা কি খাওয়া যায় কিনা। মাশরুম অ্যাগারিকাসের কিছু জাত আছে খাওয়া যায়, কিছু জাত আছে খাওয়া যায় না। অ্যাগারিকাসের কিছু জাত আছে খাওয়া যায়, কিছু জাত আছে খাওয়া যায় না। এই হচ্ছে কথা। তোমরা যারা লাইভে আছো আমাকে কমেন্টস করে জানাও তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা। তোমরা যদি দ্রুত কমেন্টস করে জানাও তাহলে আমি দ্রুত নেক্সট অংশে যেতে পারবো। আর তোমরা যদি স্লো স্লো কমেন্টস করো তাহলে আমার পড়া পিছিয়ে যাবে। তোমাদের দ্রুত কমেন্টস আশা করছি।